আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে মাঠা, যেটা শরবত বানানোর মতোই সহজ। রোজার মাসে আমাদের ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়ে থাকে। আপনি চাইলে খুব অল্প সময়ে এই মাঠাটা বানাতে পারেন। ইফতারিতে ভাজা পোড়া খাওয়ার পর এক গ্লাস মাঠা খেলে পেট ঠান্ডা থাকে। ঠান্ডা ঠান্ডা এই মাঠা চলুন অল্প সময়ে বানিয়ে নিই। মাঠা বানানোর মূল উপকরণ হলো টক দই। আমি এখানে টক দই নিয়েছি 2 কাপ। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে দইটাকে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, দইটা যাতে একেবারে ফেটানোর পর খুব স্মুথ হয়ে যায়। দইটা যখন ফেটানো হয়ে যাবে, এরপর এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। 1 চা চামচ দিচ্ছি বিট লবণ আর 1 চা চামচ নর্মাল লবণ। 2 কাপ টক দইয়ের জন্য 2 চা চামচ দিচ্ছি লেবুর রস। 1/4 কাপ দিচ্ছি সুগার সিরাপ। চিনি আর পানি একসাথে জাল করে নিলেই সুগার সিরাপ তৈরি হয়ে যায়। এগুলো যখন দেয়া হয়ে যাবে, আবার হ্যান্ড বিটার দিয়ে মেশাতে থাকতে হবে। এখন সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন এইখানে দিয়ে দিব পানি। হাফ কাপের মতো পানি দিয়ে দিব। আপনারা চাইলে মাঠাটা কীরকম ঘনত্ব রাখতে চান সেটা বুঝে পানিটা দিবেন। হাফ কাপ পানি দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে মাঠা যদি কেউ ঘন খেতে পছন্দ করেন, এক্ষেত্রে পানিটা একেবারে কম দিবেন, 1/4 কাপও দিতে পারেন। আবার কেউ যদি পাতলা করতে চান তাহলে 1 কাপ পানিও দিতে পারেন। এটা যার যার টেস্ট অনুযায়ী। তবে অবশ্যই পানিটা ঠান্ডা ব্যবহার করবেন। এখন দুইটা জগ নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে মাঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার মাঠাটা বানানো হয়ে গিয়েছে আর গ্লাসে ঢেলে এখন পরিবেশন করার পালা। খুব অল্প সময়ে এই মাঠাটা বানানো যায়। আপনি চাইলে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন। মাঠা খাওয়া এমনিতেও স্বাস্থ্যের জন্য ভালো। আশা করছি আজকের মাঠা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে রেসিপি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।